Welcome students, Mastermosai একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই তোমাদের SSC GD পরীক্ষা রয়েছে। তা SSC GD তোমরা অনেকেই চাইছিলে সাজেশন, তা আজকে আমাদের SSC জিডির কিছু প্র্যাকটিস সেট আমরা করব। এটা হচ্ছে SSC জিডির মূল সাজেশন পর্ব। চলো, একটা সিরিজ শুরু হচ্ছে SSC GD special. সামনেই রয়েছে একদম SSC GD constable. আর এটা এই পরীক্ষার জন্য আমরা প্রিপারেশনের জন্য বেছে নিয়েছি কিরণ পাবলিকেশন। দেখো, কিরণ পাবলিকেশনের যে SSC GD কনস্টেবলের বইটা রয়েছে, এটা একটা সুবিধা যে বইটাতে প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেনের পাশাপাশি প্রচুর প্র্যাকটিস সেট আছে, 20টা প্র্যাকটিস সেট আছে। আর এই সেটটাতে সমস্ত প্রশ্নগুলো বাংলা ভার্সনে করা আছে, এটা একটা সুবিধা। চলো আর দেরি না করে আমরা SSC জিডির একদম প্র্যাকটিস সেটের অঙ্কের সেটে চলে আসি। তা আজকে ম্যাথের সেটটা দিয়ে শুরু হবে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে এটা এলিমেন্টারি ম্যাথমেটিক্স, মানে আমাদের অঙ্কের পার্টটা শুরু হচ্ছে। আমরা প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করব একদম, ঠিক আছে? দেখো, চলে এসে ফার্স্ট অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো নাম্বার 41, 41 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো ভালো করে। বলেছে যে গরিমা নির্ধারিত মূল্যে 15% ছাড় সহ 816 টাকায় একটি ব্যাগ কিনেছিলেন, ব্যাগটির নির্ধারিত মূল্য কত ছিল? দেখো, ও কিনেছে হচ্ছে 816 টাকায়, কিন্তু সবার আগে তোমাকে দেখতে হবে ও ছাড় পেয়েছে কত টাকা। ও ছাড় পেয়েছে কত টাকা? ও ছাড় পেয়েছে 15%। 15% মানে কি? সবার আগে 15%-এর মানেটা বলো। 15% মানে হচ্ছে যদি নির্ধারিত মূল্য ধার্য মূল্য হতো 100 টাকা, তাহলে ও ছাড় পেত 15 টাকা, ঠিক কি না বলো? 100 টাকা যদি ধার্য মূল্য হতো তাহলে ও ছাড় পেত 15 টাকা। এটাকে একটু কাটাকুটি করে ছোট করতে পারো তোমরা 5 দিয়ে, 5 3 15 আর 5 20 100, তাই তো? তাহলে নির্ধারিত মূল্য যদি হতো 20 টাকা, তাহলে ও ছাড় পেত 3 টাকা। তাহলে ছাড়ের পর দাম কত হতো? তাহলে নির্ধারিত মূল্য যদি হতো 20 টাকা, তাহলে ছাড়ের পর দাম হতো 20 টাকায় 3 টাকা ডিসকাউন্ট, তাহলে দাম হতো কত টাকা? 17 টাকা, তাই না? 20 টাকা যদি ধার্য মূল্য হতো তাহলে 3 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর দাম হতো 17 টাকা। কিন্তু এই অঙ্কতে দাম 17 টাকা হয়নি, কত হয়েছে দেখো? 816 টাকা। কত হয়েছে? 816 টাকা। তাহলে 17-র কত গুণ হবে 816? দেখো 17, 3 17 81, 4 17 68, 5 17 85, 4 17 68। বা তোমরা রাফেও 816কে 17 দিয়ে ভাগ করে দেখতে পারো। 4 17 68, ঠিক কি না বলো? দেখো 4 17 আমরা রাফে ভাগটা করছি, 68, 8 3 11, হাতে 1 13, আর এখান থেকে 6 নামলো।
আমার মনে হয় 8 বারে যাবে, 7 8 56, 6 হাতে 5, 8 একে 8, 8 5 13, মিলে গেছে, অর্থাৎ 48 গুণ। কত গুণ? 48 গুণ। তাহলে এই যে ধার্য মূল্য ছিল এটাকেও 48 দিয়ে গুণ করে দেই, 48 দুগুণ 96, অর্থাৎ 960 টাকা হবে ছিল আমাদের ধার্য মূল্য, তাই তো? তাহলে ধার্য মূল্য কত ছিল? 960। তোমরা কোন অপশানে পাচ্ছ? দেখো ভালো করে, অপশান 3-এ আছে। তাহলে রাইট আনসার কী হবে? অপশান 3, তাই না? 960, এই দেখো অপশান 3-এ আছে। একদম আশা করি বুঝতে পেরেছি। চলো এরপরে আমরা চলে যাই নেক্সট নাম্বার 42। নেক্সট নাম্বার আছে দেখো 42, 42 নম্বর অঙ্ক। এই দেখো 42 নম্বর চলে এসছে। কিভাবে হবে 42 নম্বরটা ভালো করে একটু দেখো। বলেছে যে 10, এ দেখো 42টা, 10 এবং 38-এর মধ্যেকার সমস্ত বিজোড় পূর্ণ সংখ্যার যোগফল। বলেছে 10 থেকে শুরু করে 38-এর মধ্যে যতগুলো কি সংখ্যা আছে বিজোড় সংখ্যা, তাদের যোগফল বের করতে বলেছে। তা আমরা 10 থেকে শুরু করে কি কি পাবো বিজোড় সংখ্যা? দেখো 11 পাবো, ঠিক 12 পাবো না, 12 জোড়, 13 পাবো, 14 পাবো না, আবার 15 পাবো, তারপর 16 পাবো না, 17 পাবো। এভাবে পেতে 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 একদম লাস্টে গিয়ে 38-এর আগের বিজোড় সংখ্যাটা 37 নেব, তাই তো? তাহলে আমাদের বিজোড় সংখ্যা কত হলো? ফার্স্টেরটা 11, লাস্টেরটা 37। এবার এই এতগুলো সংখ্যা যোগ করলে যোগফল কত হতে পারে, যোগফল কত আসতে পারে? তাহলে তার আগে আমাদের জানতে হবে যে 11 থেকে 37-এর মধ্যে টোটাল কতগুলো বিজোড় সংখ্যা আমরা পাবো। 11 থেকে শুরু করে 37-এর মধ্যে তোমরা বিজোড় সংখ্যা পাবে কতগুলো সেটা বের করার রাস্তা কি? সেটা বের করার রাস্তা হচ্ছে লাস্টে যে 37 আছে সেখান থেকে বিয়োগ করতে হবে প্রথমেরটাকে 11কে, করে এদের গ্যাপ কত করে, প্রত্যেকের গ্যাপ 2 করে, তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে, তার সাথে একটা 1 যোগ করে দিতে হবে, ব্যাস এটাই নিয়ম। তাহলে আমরা কি করব, 37 থেকে 11 বাদ দিলে 26, 26কে 2 দিয়ে ভাগ করব, তার সাথে 1 যোগ করব, তাহলে 13, 13 আর 1 যোগ করলে হবে 14, অর্থাৎ মোট কতগুলো সংখ্যা আছে 14টা, তাই না? তার মানে 11 থেকে শুরু করে 37-এর মধ্যে টোটাল কতগুলো বিজোড় সংখ্যা আছে তোমরা বলবে 14টা, ব্যাস। এইটুকু যদি তোমরা বুঝে যাও তাহলে তারপরে এদের সমষ্টিগুলো বের করতে হবে, মানে 11 থেকে 37 অবধি যোগ করলে কত পাওয়া যাবে সেটা বের করার সহজ রাস্তা কি? সেটা বের করার সহজ রাস্তা হচ্ছে এই ফার্স্টের সংখ্যাটা আর আগে আগে 14 লিখে নাও, যেটা সংখ্যাগুলো আছে 14কে 2 দিয়ে ভাগ করতে হবে, 14কে 2 দিয়ে ভাগ করতে হবে, করলাম ইন্টু ইন্টু ফার্স্টের সংখ্যাটা প্লাস একদম শেষের সংখ্যাটা অর্থাৎ 37, ব্যাস এটাই সূত্র।
সূত্রটা যদি বলো তাহলে কতগুলো সংখ্যার পরপর সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে, কতগুলো পরপর সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে n into a plus l by 2। এবার তোমরা বলবে এন কি? এন হচ্ছে কতগুলো সংখ্যা আছে, অর্থাৎ 11 থেকে 37-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে, তোমরা বলবে 14টা, অর্থাৎ এন মানে 14। এই দেখো বসিয়েছি। এ মানে কি? এ মানে ফার্স্টের সংখ্যা যেটা 11 আছে, এই যে 11, প্লাস আছে, এই যে প্লাস, এল মানে লাস্ট ডিজিটটা যেটা আছে 37 বসিয়েছি, পুরোটার তলায় বাই 2, এই যে বাই 2 করে দিয়েছি। এই 2 দিয়ে 14কে কাটলে হবে 7, তাই না? 14কে কাটলে কত হবে? 7। তাহলে সামনে রয়েছে 7, আর ব্র্যাকেটের ভেতরে দুটো যোগ করলে 7 একে 8, 3 আর একে 4, ব্যাস এ দুটো গুণ করে দেবো। 7 8-এ 56-র 6, 7 8-এ 56 6, হাতে রইল 5, 4 7-এ 28 আর 5-এ 33, 336। এটা হবে আমাদের রাইট আনসার। একটু দেখে নিই 42-এর রাইট আনসার 336 কোন অপশানে আছে, দেখো ভালো করে, অপশান 3, অপশান 3-এ আছে 336, তাহলে আমাদের রাইট আনসার হচ্ছে অপশান 3, এটা একদম রাইট আনসার হবে, একদম পরিষ্কার। যদি তোমরা এই 41 আর 42 যদি তোমাদের একদম পরিষ্কার হয়ে যায়, তাহলে এখানে আর একটা অঙ্ক আছে, দেখো তোমরা 43 নম্বর। 43 নম্বরে কি বলেছে, 39 থেকে 124-এর মধ্যে কতগুলি পূর্ণ সংখ্যা আছে যা 6 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য? অপশান আছে 14, 13, 15 আর 12। তা তোমরা এই অঙ্কটা আমি বলবো একটুখানি সবাই চেষ্টা করো, ট্রাই করো বাড়িতে, যদি হয়ে যায় তাহলে আনসার অবশ্যই কমেন্টে দেবে, আর যদি না হয় তাহলে এটা লিখে আমাকে জানাও যে তোমরা এই পদ্ধতিতে অঙ্ক বুঝতে পারছো কি না। যদি পারো আমি প্রতিদিন একদম প্রতিদিন চেষ্টা করব তোমাদেরকে এইভাবে পুরো চ্যাপ্টার ধরে ধরে সলভ করানোর। ছোট্ট ক্লাস আনলাম, পরীক্ষামূলকভাবে করছি যে তোমাদের রেসপন্স কি। যদি মনে হয় যে তোমরা এভাবে গোটা প্র্যাকটিস সেট আমার কাছে সলভ করবে, গোটা প্র্যাকটিস সেট ধরে ধরে প্রতিটা অঙ্ক, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতিটা অঙ্ক এভাবে তোমাদের লিখে ধরে বুঝিয়ে বুঝিয়ে করাবো। একটু ফিডব্যাক দিও, পরীক্ষামূলক চালালাম ক্লাস ছোট্ট করে, ফিডব্যাকের অপেক্ষায় রইলাম কিন্তু। সবাই ভালো থেকো, পরের ক্লাসে দেখা হবে।